আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো এগারো সত্তর একাত্তর এবং এই গাড়িটা লোকেশন হচ্ছে চট্টগ্রাম। তো যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার এবং রেজিস্ট্রেশন দুই হাজার দশ। তো গাড়ির কাগজপত্র পাঁচ বছরের ফেল। তো নিতে চাইলে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এবং গাড়ির দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার। তো দুইটা দুই দুই সাইডে দুইটা গ্যাসের সিলিন্ডার আছে, ষাট ষাট একশো বিশ। গাড়ির কেবিন বডি মোটামুটি ফ্রেশ, চাক্কা সহ। তো সাড়ে পাঁচ লাখ টাকা দাম এবং গাড়ির তলা তলাসহ একদম কমপ্লিট গাড়ি, শুধু কাগজপত্র ফেল, ইঞ্জিন কন্ডিশনও ভালো। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। গাড়ির লোকেশন চট্টগ্রামে।